হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ভিন্ন ধরনের সুফিবাদ যারা মানে তাদের জন্য এই ভিডিওটি। ভন্ড পীরদের এবার ধোলাই করলেন সুফি সম্রাট কাজী জাবের সাহেব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখে মন্তব্য কমেন্ট বক্সে জানান।
আর আমি যদি মনে কর সবসময় এরকম পইরা থাকি, হ্যাঁ, এই গ্রামে জাগা হইব না মুরিদ দিয়া, এইটুক কইলাম, এই গ্রামে জাগা হইব না মুরিদ দিলাম, এমনি থাকুম আর মসজিদে যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। যেই পাঁচ ওয়াক্ত নামাজ, যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে এক জায়গায় স্পষ্ট নাই, যেই নফসের কথা কোরআনে প্রায় 300 বারের কাছাকাছি আছে, যেই সলাতের কথা কোরআনে 82 বার আছে, সেই সলাতটি হলো দায়মি সলাত। সেই দায়মি সলাতকে পিসাবে অস্বীকার কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পিসাব এমন মসজিদ বানায়, কয় কি এটা কুয়েতি ডিজাইনের মসজিদ। ভক্তগো কাছ থেকে চান্দা লইতে লইতে ভক্তের বাড়ি ঘরের উন্নতি না পীর সাহেবের মসজিদ করছি বিশাল। ওই মসজিদ দেখে মুরিদ হয়, দেখ আমার ওই যে আমার এক গুরু বোনের বইয়ের সাথে আমার বাবাই কইছিল, আমি যদি খালি লেবাস ধরতাম বাবা জাহাঙ্গীরের বাড়ির মতো 500 বাড়ি লাগতো মুড়ির জায়গা দিতে। আর আমি যদি মনে কর সবসময় এরকম পইরা থাকি, হ্যাঁ, এই গ্রামে জাগা হইব না মুড়ির দিয়া, এইটুক কইলাম, এই গ্রামে জাগা হইব না মুড়ির দিলাম, এমনি থাকুম আর মসজিদে যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। ইহ জিন্দিগি তো নাই, পোশাক অনেক কষ্ট কইরা এক বক্তা এনে দিছে, হে দেখবো ওরে দেহানে লে পিনছি। এটার মধ্যে ইমানদারি, তে মীরজাফর তো টুপি পিনছিল, তে টুপির মধ্যে যদি ইমান থাকতো তে মীরজাফর ইমানদার ছিল না? দাড়ির মধ্যে যদি ইমান থাকতো তাহলে মীরজাফর ইমানদার হইতো না? টুপির মধ্যে যদি ইমান থাকতো এজিদ ইমানদার হইতো না? এজিদের বাহিনী ইমানদার হইতো না? সীমার ইমানদার হইতো না? সীমারের মাথায় টুপি আসিল তো। দাড়ির মধ্যে ইমান থাকতো তাহলে এজিদ ইমানদার হইতো, সীমার ইমানদার হইতো, মীরজাফর ইমানদার হইতো, মীর কাসেম ইমানদার হইতো, যারা আমাকে 200 বছর ইংরেজের গোলামি করাইছে, এরা ইমানদার হয়ে যেত না? খন্দকার মুস্তাক ইমানদার হয়ে যেত না? খারাপ ইমান আছিল, টুপি মাথায় কম আছিল। আরে শিখের মোনাজাত করলে তিনটা পানি ফালাই কাইন দেয়। এই দাড়ি টুপি জুব্বা কুব্বা এগুলার মধ্যে ইমান থাকে না, ইমান থাকে কোথায়? আপন ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহের মাঝে। মনে মনে জপরে মন, মনে মনে জপরে মন জাহাঙ্গীর হু, মনে মনে জপরে মন আল্লাহ হু। মুর্শিদ রূপে ফানা হও ম, ভাব আছে যারে গায় দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পোড়ারে। ভাবেরই গড়ে আলেক শহরে আল্লাহর রসুল বিরাজ করে। আল্লাহর রসুল বিরাজ করে না, আল্লাহর রসুল বিরাজ করে। রসুল আল্লাহর, মানুষের না। আল্লাহর রসুলকে মানুষের মাঝে পাঠানো হয়, আপনি যান এদেরকে শুদ্ধ করেন।
আমার বাবা জাগা মতন গাইছে, নাহলে এর জন্য এই সমস্ত পিসা বিশা বিগিনারের টাইম নাই। এটা বেদবি না, এটা অহংকার না, এটি সত্য। আমি মুরিদদের উদ্দেশ্যে বলি, এইরকম ফক্করদের থেকে দূরে থাকেন। দরকারই নাই। বাবা জাহাঙ্গীর আমাকে কইতো কিছু কইস না, কি রে পীর তো মানে এই খাতিরে বাবা জাহাঙ্গীর নিয়ে কইয়া গেছে যে কিচ্ছু কইস না, তাও তো সুফিবাদ মানে না, ও হাবি হয়ে যাবে তো সব। এর লেগে আমরা কিছু কই না, নাহলে আপনি ওহাবির একটা জিরক্স কপি। ওহাবিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ওহাবিও দাড়ি টুপি জুব্বা আছে, আপনারও দাড়ি টুপি জুব্বা আছে। ওহাবিও মসজিদ বানাইছে, আপনিও মসজিদ বানাইছেন। ওহাবি সে মিলাদ পড়ে, দুরুদ পড়ে, মিলাদ পড়ে না, কিয়াম করে না, আপনি কিয়াম করেন। এই হলো তফাৎ, নাহলে সব করলে এক। ওহাবিও মৌলবীর পিছে নামাজ পড়ে, আপনিও মৌলবীর পিছে। একজন পীরে কামেল, সে আবার ইমাম ধরে কেমনি? আরে বাবা, মাথায় তো ধরে না। আবার একজন পীরে কামেল জামানার 14 শতকের মুজাদ্দিদ, হে আবার মোল্লার পিছে নামাজ পড়ে কেমনি? মোল্লা ইমাম না, ইমাম সামনে খাড়া রয়েছে না, অন আবার পীর সাহেব কি করে, ইমামের পিছে না খাড়া সাইডে একটা যায় নামাজ দিছে উনি। এই পীর সাহেব আর মোল্লা গো হাল হইছে এইরকম, মানে সোয়াব হেরা পা খাইয়াই ছাড়ব। রুহে পারতাছে না আরোয়া পাকে, আরোয়া পাকে ধরা খাইছে, ওখানে রোজা মোবারকে হাদিয়া বাঁধা, মানে গোষ্ঠী ছাড়তো না। এগো হাল সুদরান বড় বড় মারফত, আরে বাবা মুড়িদ করে। এক কানা কয় আরে কানা রে চলো এবার বব পারে, নিজে কানা পচিনে না, নিজে কানা পচিনে না, পরকে ডাকে বারংবার, এসব দেখি কানা হাট বাজার। বাবা লালন সাইজি দেখে কয়ে গেছে তু।